Hello everyone, Genius ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আজকে আমরা রিজনিংয়ের একটি খুবই গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। সেই সমস্যাটি তিনটে চ্যাপ্টারের সাথে জড়িত, অর্থাৎ alphabet series, letter series এবং কোডিং ডিকোডিংয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই সমস্যাটা কি? সেটা হচ্ছে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা অ্যালফাবেটের তার পজিশান। এটা যখন মানে এই চ্যাপ্টারগুলো থেকে যখন পরীক্ষায় প্রশ্ন আসে, তোমরা কম বেশি এইটা এরকমভাবে লিখে নাও, অথবা একটা কনসেপ্ট রয়েছে EJOTY, এইটা দিয়ে করো। এটা কি? এটা হচ্ছে 5 নম্বরে, এটা 10 নম্বরে, এটা 15, এটা 20, এটা 25, এরকমভাবে অনেকে করো। আজকের আমি এই দুটো কনসেপ্টকে একেবারে সরিয়ে একটা নতুন রকমভাবে তোমাদের এই জিনিসগুলোকে মুখস্থ করিয়ে দেবো। তোমাকে কষ্ট করে মুখস্থ করতে হবে না, তুমি ভিডিওটি শেষ পর্যন্ত থাকো, দেখো তোমার মুখস্থ হচ্ছে কিনা। যদি মুখস্থ না হয় তাহলে একটা আনলাইক করে দিয়ে যেও, ঠিক আছে? তাহলে প্রথমে এইগুলোকে ভুলে যাই, এগুলোকে সব ভুলে যাও। আমি যেমনভাবে বলছি ঠিক তেমনভাবে করার চেষ্টা করো। দেখো প্রত্যেকেরই প্রথম 5টা তো মনেই থেকে যায়, যেমন এ, বি, সি, ডি আর ই। এই 5টার পজিশন কম বেশি সবারই মনে থাকে। প্রথমেরটা 1, অর্থাৎ এ হচ্ছে 1 নম্বরে, বি হচ্ছে দ্বিতীয়, সি হচ্ছে 3 নম্বরে, ডি 4, ই 5। এটা প্রত্যেকেরই কম বেশি সকলেই জানো, 1 থেকে 5 পর্যন্ত, মানে ই পর্যন্ত। চলো আরেকবার বলো, ই 5 নম্বরে রয়েছে, সি হচ্ছে 3 নম্বরে রয়েছে, বি হচ্ছে 2 নম্বরে আর এ হচ্ছে 1 নম্বরে। আমি যেমন বলছি আমার সাথে সাথে কিন্তু প্রত্যেকে বলবে, তাহলে কিন্তু মুখস্থ হবে। দরকার হয় ঘরে যদি অনেক লোক থাকে, তুমি বাথরুম ঘরে চলে যাও, সেখানে কেউ থাকে না, আমি যেমনভাবে বলছি আমার সাথে সাথে রিপিট করবে, ঠিক আছে? তো এ হচ্ছে 1 নম্বরে, সি হচ্ছে 3 নম্বরে, ডি হচ্ছে 4 নম্বরে, ই হচ্ছে 5 নম্বরে। এটা তো প্রথম 5টা লেটার প্রত্যেকেই কম বেশি মনে থাকে। আর শেষ তিনটে লেটার বলতে যেমন জেড এটা হচ্ছে 26 নম্বরে, ওয়াই এটা হচ্ছে 25 নম্বরে, আর এক্স এটা হচ্ছে 24 নম্বরে। এই তিনটেও প্রত্যেকের মনে থাকে, জেড 26 নম্বরে, এক্স 24 নম্বরে, ওয়াই 25 নম্বরে। চলো আমার সাথে সাথে আর একবার বলার চেষ্টা করো। এ হচ্ছে 1 নম্বরে, এক্স হচ্ছে 24, 3 নম্বরে রয়েছে সি, 5 নম্বরে রয়েছে ই, 4 নম্বরে রয়েছে ডি, জেড হচ্ছে 26 এবং ওয়াই হচ্ছে 25। মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে? এইগুলো হয়ে গেল। চলো অন্য একটা। এবারে দেখো এই যে এফ, এফটাকে যদি আমরা একটু ভালো করে লিখি, ভালো করে বলতে ঠিক এমন এই এফ রয়েছে, এটা যদি তুমি এই নিচটাকে যদি একটু মিলিয়ে দাও না, এটা কেমন দেখতে হচ্ছে দেখো, 6-এর মতো দেখতে হচ্ছে কিছুটা। দেখো আরেকবার আঁকছি, এই এফটাকে যদি সুন্দর করে আঁকি, দেখো এটা কিছুটা 6-এর মতো দেখতে হচ্ছে। তার মানে এফটাকে আমরা দেখে মনে রাখতে পারি কি এফ 6 নম্বরে, ঠিক আছে? এফ কত নম্বরে রয়েছে? এফ 6 নম্বরে রয়েছে। ওকে, জি, এই হচ্ছে জি। জিটার যদি এই ডালিটা একটু বাড়িয়ে দিই, দেখো এটা কিসের মতো লাগছে, 7-এর মতো। দেখো জি 7, তাহলে এফ 6 জি 7, ঠিক আছে? এফ 6 জি 7, ওকে। এবারে দেখো এইচ, এই হচ্ছে এইচ, এইচটা যদি এইটা মিলিয়ে দিই আর এটা মিলিয়ে দিই, এটা কার মতো দেখতে হচ্ছে? কিছুটা এইটের মতো দেখতে হচ্ছে না? দেখো তাহলে এইচটা যদি আবার এরকমভাবে দেখো, এটা যদি মিলিয়ে দিই আর এটা যদি মিলিয়ে দিই, কেমন দেখতে হচ্ছে? এইটের মতো, আটের মতো। তাহলে এইচটা 8 নম্বরে। চলো আরেকবার প্রথম থেকে বলা যাক। এ কত নম্বরে? 1 নম্বরে। এক্স কত নম্বরে রয়েছে? 24 নম্বরে। জেড কত নম্বরে রয়েছে? 26। 3 নম্বরে কে রয়েছে? সি। 5 নম্বরে কে রয়েছে? ই। 6 নম্বরে কে? এফ। 8 নম্বরে কে? এইচ। এবং 7 নম্বরে কে? জি। কেন আমি র্যান্ডমভাবে বলছি? যাতে মুখস্থ না হয়। মুখস্থ হলে তুমি অনেকে কি হয়, মুখস্থ আর মনে রাখার বিষয়টা কীরকম, মুখস্থ তোমার পরপর মনে আছে, মনে রাখা মানে ওলট পালট যেভাবে জিজ্ঞাসা করবে তোমার যেন মনে পড়ে যায়, এটা হচ্ছে মনে রাখা। আমি তোমাদের মনে করিয়ে দেবো এটা, ঠিক আছে? এটা বোঝা গেল। আগে আইপিএল একটা খুব ফেমাস টিম ছিল, সেটা কি? Kings 11 Punjab. Kings 11 Punjab. তাহলে এই কে কে কিংস 11 পাঞ্জাব বলে টিম ছিল। তাই কে কত নম্বরে রয়েছে? কে ছিল 11 নম্বরে। ওকে, তাহলে দেখো কিংস 11 পাঞ্জাব, সেখান থেকে কে 11তম। এবারে দেখো এমটাকে কেমন দেখতে লাগে? দেখো 3, এমটাকে চলো ডাব্লুটাও লিখে দিচ্ছি, এ হচ্ছে ডাব্লু। এই দুটোই দেখো 3-এর মতো দেখতে লাগে, এমটাও 3-এর মতো আর ডাব্লুটাকেও 3-এর মতো। এবার দেখো এম যেহেতু আগে আসে তাহলে হচ্ছে 13, আর ডাব্লু যেহেতু পরে আসে তাই এটা হচ্ছে 23তম। আবার বলছি দেখো এমটা 3-এর মতো দেখতে, 3-এ তো সি রয়েছে তাহলে 3 তো হবে না, তাহলে কি এম যেহেতু আগে আসে তাই 13, আর ডাব্লু যেহেতু শেষে আসে তাই 23। ওকে, বোঝা গেছে জিনিসটা? চলো এবারে দেখো এন, এন এই যে এনটাকে যদি একটু ভালো করে লেখা হয় মানে কেমন, এই এন তো এটাকে যদি এটা ছাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ এইখানটা যদি কেটে দেওয়া হয়, তাহলে দেখো এটা কেমন দেখতে হচ্ছে, কিছুটা 4-এর মতো দেখতে হচ্ছে, রোমান হরফে 4, 4 মানে 14, 4 মানে 14। তারপরে এনটা কার সাথে? এনটা 14, এনটা 14, ক্লিয়ার? এবারে দেখো আমি একবার ঝাড়খণ্ডে ঘুরতে গিয়েছিলাম আমার একটা বন্ধুর সাথে, মানে তোমরা আবার খারাপ ভেবো না, মহিলা মিত্র নয়, আমার একটা ছেলে বন্ধুর সাথে। তো সেখানে গিয়ে দেখলাম ঝাড়খণ্ডে একটা মানে ট্যুরিস্ট স্পটে রয়েছে, সেখানে রাজভোগ দিচ্ছে না 15 টাকা করে, বড় বড় রাজভোগ দিচ্ছে, রাজভোগ হচ্ছে 15 টাকা। তাহলে দেখো এই ওটাকে দেখো রাজভোগের মতো মনে হয় তো, তো রাজভোগটা হচ্ছে 15 টাকায় দিচ্ছে। কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, হাতে করে খেলে 15 টাকায় দেবে। এবার আমরা তো হাতে খেয়ে অভ্যেস না, আমরা বললাম একটা পাতাতে দাও, তো যেই পাতাতে নিতে যাচ্ছি তখন দিচ্ছে 16 টাকা। তো আমি বলছি রাজভোগটা ও মানে 15 টাকা, আর পাতায় খেলে 16 টাকা, তাহলে 17 কেন করে দাও না? তো ওখানে যেহেতু হিন্দি ভাষা চলে যে 17 কিউ নেই কর দেতে, 17 কিউ নেই কর দেতে, তাহলে দেখো কিউ, কিউ কত 17। তাহলে দেখো গল্পটা দেখো, মিষ্টি 15, পাতায় খেলে 16, 17 কেন করে দাও না? তাহলে কিউ 17, কিউ 17, পি 16, পাতায় খেলে 16, আর রসগোল্লাটা হচ্ছে 15 টাকা দাম।
নেক্সট টাইম আমার সাথে কেউ যদি ঘুরতে যাও তাকেও সেম দোকান দিয়ে খাওয়াবো, ঠিক আছে? তাহলে চলো আরেকবার রিভিশন করে নেওয়া যাক। 13-তে কে রয়েছে? এম রয়েছে। 23-এ কে রয়েছে? ডাব্লু রয়েছে। রসগোল্লার কনসেপ্ট, ও হচ্ছে 15তম, পাতায় খেলে 16 এবং 17 কেন করে দাও না, তার মানে কিউ হচ্ছে 17, জি হচ্ছে 7, এইচ হচ্ছে 8, এফ হচ্ছে 6, এক্স হচ্ছে 24, ওয়াই হচ্ছে 25 এবং এ হচ্ছে 1, সি হচ্ছে 3, ই হচ্ছে 5। প্রত্যেকে কিন্তু আমার সাথে সাথে রিপিট করবে, তবেই কিন্তু মুখস্থ হবে, ঠিক আছে? এইগুলো মোটামুটি হয়েছে। চলো এবারে দেখো, আগে একটা খেলা হতো, সেই খেলাটার নাম কি? T20 খেলা হতো। তাহলে দেখো সেখান থেকে T20, T20 মানে টি হচ্ছে 20 নম্বরে রয়েছে, ওকে। আরেকটা জিনিস দেখো, আর 18, আর 18, আর 18, দেখো দুটো আর আর 18 শব্দটা খুব কাছাকাছি মেলা, তো আর 18, আর 18 4-5 বার বলো মুখস্থ হয়ে যাবে। আর 18, আর 18, আর 18 মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আর 18, আর 18, আর 18 2-3 বার বলো মুখস্থ হয়ে যাবে। এবারে দেখো এতগুলো তো মুখস্থ করিয়ে দিলাম। আমার নাম রয়েছে এস দিয়ে, অর্থাৎ আমার নাম সুজয়, তো স্যারের নামে একটা তো মনে রাখাই যেতে পারে, এস হচ্ছে 19তম। ইভেন তোমাদের অনেকের নাম এস দিয়ে রয়েছে সেটা আমি জানি, তো নিজের নাম হিসাবে বা এতগুলো মনে করিয়ে দিলাম, স্যারের নাম সুজয়, তো সেই হিসাবে তো এসটা মনে রাখাই যেতে পারে। এস হচ্ছে 19তম। কে শিখিয়েছে? স্যার শিখিয়েছে, সুজয় স্যার, মানে হচ্ছে 19তম, ঠিক আছে? এবার যেগুলো বাদ গিয়েছে, এল আর ভি। এলে দেখো তো কটা দাগ রয়েছে, তুমি বললো দাদা দুটো দাগ রয়েছে। ভিতে কটা দাগ রয়েছে? এই একটা দাগ, এই একটা দাগ, এখানেও দুটো দাগ রয়েছে। এবার বলো 2 নম্বরে তো বি রয়েছে, 2 তো আসবে না, তাহলে এটা কততম হবে? 12। ভি কততম হবে? ভি তাহলে হয়ে যাবে 22তম। দেখো এল এ দুটো দাগ 12, ভিতে দুটো দাগ 22, এল 12 ভি 22, এল 12 ভি 22, ওকে, এল 12 ভি 22। এবারে একটা সেটা হচ্ছে মনে রাখতে হবে, যেহেতু ভি, ভির আগে কি আসে? ইউ, ইউ হচ্ছে 21তম। ইউ কততম? 21তম। ইউ কততম? 21তম। ইউ কততম? 21তম। আর একটা যারা ইজি ওটি কনসেপ্টটা নাও, ওখানে দেখবে জে কততম রয়েছে, জে হচ্ছে 10তম। জে কততম? 10তম। জে কততম? 10তম, ঠিক আছে। আর একটা মাত্র লেটার রয়েছে, সেটা কি? আই। দেখো আইটাকে আমরা 9 করে দিতে পারি। এই দেখো এই আই এর মাথায় যদি এমন দিয়ে দাও 9 হয়ে যাবে। অনেকে আইটাকে কিছুটা এই 9-এর মতো দিয়ে থাকো, দেখো সেটাও হয়ে যায়। তাহলে দেখো কি হচ্ছে, আইটা কত নম্বরে আসছে? আই, এই আইটাকে যদি একটু লিখে একটু দিয়ে দাও 9। অনেকে আইটাকে এইরকম কিছুটা লেখো আই। তাহলে চলো আরেকবার র্যান্ডাম আমরা প্র্যাকটিস করি। 23 নম্বরে কে রয়েছে? ডাব্লিউ রয়েছে। 19 নম্বরে কে রয়েছে? এস রয়েছে। 9 নম্বরে কে রয়েছে? আই রয়েছে। 6 নম্বরে কে রয়েছে? এফ রয়েছে। 13 নম্বরে কে রয়েছে? এম রয়েছে। 15 নম্বরে কে রয়েছে? ও। আর 18, এস 19, বি দ্বিতীয়, এক্স 24, জেড 26, ভি 22, কে 11, জে 10, 8 এইচ, 7 জি, এস 19, আর 18, কিউ 17, জেড 26, ওয়াই 25, 1 A 5 ই। মোটামুটি প্রত্যেকেই কিন্তু আমার সাথে সাথে রিপিট করবে, যতবার বলবে ততবার মুখস্থ হবে। যেখানে ইংরেজি লেখা পাবে সেখানেই এটাকে টেস্ট করে নেবে। চলো একটা প্র্যাকটিস সেশন করা যাক এবারে, দেখি কার কতটা মুখস্থ হয়েছে। আমি জানি এতক্ষণে তোমরা তো ভিডিওটা পজ করে তোমরা তোমাদের নামটাকে তার যে অ্যালফাবেট পজিশনটা বার করে নিয়েছো। ইভেন তো অনেকে রয়েছে তাদের প্রিয় মানুষের নামের এটাও মানে অ্যালফাবেটের পজিশনটাও বার করে নিয়েছো। প্রিয় মানুষ মানে বাবা মার কথাই বলছি আমরা, তোমরা অন্য কিছু ভেবো না। যাক, এগুলো বার করা যাক, দেখি কে কত তাড়াতাড়ি বার করতে পারছো। আই মানে আই কত নম্বরে রয়েছে? 9। এল দুটো দাগ মানে 12, ও মানে মিষ্টি সেই 15, ভি দুটো দাগ মানে 22, ই মানে 5, এম 13, ওয়াই 25, I 9, N 14, D 4, I 9, এ 1। চলো Genius campus দেখা যাক কততে আসছে। জি মানে টেনে দিলে 7, ই 5, এন হচ্ছে 14, আই হচ্ছে 9, ইউ হচ্ছে 21, এস হচ্ছে 19, সি 3, এ 1, এম 13, পি 16, you 21, S 19। চলো সেফ ড্রাইভ সেভ লাইফ দেখি কি হচ্ছে। এস 19, এ হচ্ছে 1, এফ হচ্ছে 6, ই হচ্ছে 5, ডি 4, আর 18, 9, আই মানে 9, 22, 5, এস 19, এ 1, এফ 6, ই হচ্ছে 5, এল হচ্ছে 12, আই হচ্ছে 9, এফ হচ্ছে 6, ইউ হচ্ছে 5 নম্বরে। স্মোকিং দেখো, এস হচ্ছে 19, এম হচ্ছে 13, ও হচ্ছে 15, কে হচ্ছে 11, আই হচ্ছে 9, এন হচ্ছে 14, জি হচ্ছে 7, ই সে হচ্ছে আই 9, এস হচ্ছে 19। এবারে দেখো আমরা লেটার বলবো না, শুধুমাত্র এইভাবে বলো, 9, 14, 10, 21, 18, 9, 15, 19, 20, 15, 8, 5, 1, 12, 20, 8। তারপরে দেখো কি রয়েছে, লাইক। জানি তোমরা যারা দেখো অনেকে লাইক করো না, সেটা বড় বিষয় না। চলো এটাকে ভাঙা যাক আজকে। এল হচ্ছে 12 নম্বরে, আই হচ্ছে 9 নম্বরে, কে হচ্ছে 11 নম্বরে, ই হচ্ছে 5 নম্বরে। সাবস্ক্রাইবটা দেখা যাক কি আছে। এস হচ্ছে 19 নম্বরে, ইউ হচ্ছে 21 নম্বরে, বি হচ্ছে 2 নম্বরে, এস হচ্ছে 19 নম্বরে, সি হচ্ছে 3 নম্বরে, আর হচ্ছে 18 নম্বরে, আই হচ্ছে 9 নম্বরে, বি হচ্ছে 2 নম্বরে, ই হচ্ছে 5 নম্বরে। কমেন্ট দেখছি কি বলছে। কমেন্টে সি হচ্ছে 3 নম্বরে, ও হচ্ছে 15 নম্বরে, এম 13, এম 13, ই 5, এন 14, টি 20। এটাকে তোমরা যত প্র্যাকটিস করবে তত এর ইমপ্রুভমেন্ট আসবে। যেখানে লেটার পাবে, যেমন আমার সামনে একটা বই রয়েছে WBCS বলে, চলো WBCS, WBCS, W 23, B হচ্ছে 2, সি হচ্ছে 3, এস হচ্ছে 19। যেখানে লেটার রয়েছে, যে বাড়িতে তো প্রত্যেকের ক্যালেন্ডার থাকলে ক্যালেন্ডারে যা লেখা রয়েছে সেগুলোকেও করো, তার পজিশন দেখো। রাস্তায় যেতে যেতে গাড়ির পেছনে অনেক সময় অনেক কথা লেখা থাকে, সেগুলোকেও তোমরা তার পজিশন চেক করার চেষ্টা করো। যত প্র্যাকটিস করবে তত ইমপ্রুভমেন্ট আসবে। নেক্সট ভিডিওতে আমরা প্রত্যেকটা অ্যালফাবেটের অপোজিট পজিশনটা মুখস্থ করবো, অর্থাৎ এর অপোজিট জেড, এম এর অপোজিট এন, পির অপোজিট কে, এই জিনিসটাকেও আমরা সেম একইভাবে একদম মনে করে একদম খেয়ে ফেলবো জিনিসটাকে। আজকে ভিডিওটি এত পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই এটাকে বারবার করে প্র্যাকটিস করো। যদি বুঝতে অসুবিধা হয় আবার একবার প্রথম থেকে দেখো, আশা করি এই যে সমস্যাটা ছিল সেটা সলভ আউট হয়েই যাবে।